প্রতিদিন জলখাবারে একঘেয়েমো খাবার না খেয়ে যদি অন্যরকমভাবে কিছু বানিয়ে খাওয়া যায় তাহলে বাড়ির সদস্যরাও বেশ খুশি হয়। তাই আজ রুটি তরকারির জায়গায় বানিয়ে ফেললাম মাছের পুর ভরা কচুরি আর তার সাথে কষা করে আলুর দম। এখানে মাছের কচুরি বানানোর জন্য প্রথমে কড়াইতে এক কাপ জল গরম বসিয়ে তাতে সামান্য নুন আর হলুদ দিয়ে চারটে রুই মাছের পেটি সেদ্ধ হতে দিয়ে দেব। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, তোমরা কাতলা বা ভেটকি মাছও দিয়ে বানাতে পারো। এরপর মাছগুলো দশ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ঢেকে সেদ্ধ করে নেব। মাছগুলো যতক্ষণ সেদ্ধ হচ্ছে তার মধ্যে একটা বাটিতে দু কাপ ময়দা ও দু টেবিল চামচ আটা নিয়েছি আর তার সাথে সামান্য নুন আর দু চা চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আটা দেওয়ার একটাই কারণ, যাতে কচুরিটা নরম হবে আর খেতেও ভালো লাগবে। এর মধ্যে বলে রাখি, ময়ানটা ঠিক আছে কি না হাতের তালুর মধ্যে নুন তেল মেশানো ময়দাটাকে এইভাবে হাতের মধ্যে যদি ধরলে ডেলা হয়ে যায় আর চাপ দিলে ভেঙে যায় তাহলে বুঝতে হবে ময়ানটা একদম ঠিকঠাক আছে। এরপর হালকা গরম জল দিয়ে ভালো করে মেখে নিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। আর এর মধ্যে কড়াইয়ের ঢাকা খুলে দেখে নেব মাছটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো মাছটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ফ্লেমটাকে অফ করে দিয়ে মাছটাকে ঠান্ডা করে খুবই সাবধানে সময় নিয়ে মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। এরপর পুরটা তৈরি করে নেব। এখানে কড়াইয়ে তার জন্য দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সোনালি রং হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো নুন। এখন রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে একটু হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে ভালো করে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে সবশেষে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল কচুরির পুর।
এখন এটাকে ঠান্ডা হতে দেব। এরপর একটা করে ময়দা মাখা লেচি নিয়ে হাতের আঙুল দিয়ে গোল করে বাটির মতো আকার দেব আর তার মধ্যে ঠান্ডা করে নেওয়া মাছের পুর দিয়ে এইভাবে দু সাইড লেচির মুখটা বন্ধ করে সামান্য তেল দিয়ে ভালো করে বেলে নেব। কচুরি বানানোর সময় পুরটা সামান্য কম দেবে, এতে বেলার সময় ফেটে যাবে না বা আশপাশ থেকে পুর বেরিয়ে আসবে না। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব ভাজার জন্য সাদা তেল আর একটা করে এইভাবে কচুরি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রত্যেকটা কচুরি আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে জলখাবারে বানিয়ে ফেলতে পারো এরকম মাছের পুর ভরা কচুরি। আর এরকমই মাছের কচুরির পাশে যদি কষা আলুর দম থাকে তাহলে তো কোনো কথাই হবে না। তাই আমি এখানে ছোট আলু নিয়েছি তিনশো গ্রাম। আলুগুলোকে হালকা ভাপিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আলুগুলোকে কয়েক মিনিট ভেজে উঠিয়ে রাখব। এরপর ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দেবো একে একে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে সামান্য। ফোড়নটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো বাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে কিছু বেসিক মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আছে জিরে, ধনে, হলুদ, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। একসাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন নুন আর চিনি দিয়ে ভাজা আলুর টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর দেড় কাপ পরিমাণ মতন গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা আট থেকে দশ মিনিট ঢেকে রান্না করব। আট থেকে দশ মিনিট পর দেখে নাও ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আলুটাও সম্পূর্ণভাবে গলে গেছে। এখন সবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ফ্লেমটাকে অফ করে দেব আর পরিবেশন করব গরম গরম রুই মাছের কচুরি আর কষা আলুর দম।